বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকে আমার এই ব্লগটি দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজ আমরা হাঁটতে বের হয়েছিলাম সকাল সকাল, আপনাদের ভাইয়া, আমি এবং আমাদের ছোট ছেলে তিনজনেই হাঁটতে বের হয়ে বেশ কিছুক্ষণ আমরা হেঁটেছি। তো শীতের সকালে হাঁটতে অনেক ভালো লাগে। তো এখন আমি চলে যাব আমার ছোটো ছেলেকে নিয়ে বাসায়। আপনাদের ভাইয়া চলে গিয়েছিল বাজারে। তো বাজার থেকে বেশ কিছু বাজার করে নিয়ে এসেছে এবং অসময়ের একটি ফলও নিয়ে এসেছে, কাঁচা আম এবং কাঁচা অনেকগুলি সবজি নিয়ে এসেছে। তো শীতের সকালে কাঁচা সবজিগুলি টাটকা পাওয়া যায়, তো এই জিনিসটা দেখে খুবই ভালো লাগে। তো আপনাদের ভাইয়া বাজার করে নিয়ে এসেছে এবং আমার জন্যে একটি মজাদার আমার পছন্দের একটি জিনিস নিয়ে এসেছে। তো জিনিসটি হচ্ছে বোম্বাই মরিচ বা ফটকা মরিচ। এটি আমার খুবই পছন্দের একটি মরিচ। তো এখন চলে যাব সকালের নাস্তায়। তো সকালের নাস্তায় হবে আজ একটি শাক, আর এই শাকটি পাওয়া যায় শীতকালীনই, শীত সিজন ছাড়া এটি পাওয়া যায় না। তো তার এই শাকটির জন্যে বেশি করে পেঁয়াজ, রসুন এবং কাঁচামরিচ দিয়ে এটি রান্না করতে হয়, তাহলে খেতে অনেক স্বাদ হয়। আর এই শাকটি হচ্ছে কেলাই শাক। আমাদের অঞ্চলে এই শাকটি কেলাই শাক নামে পরিচিত। তো এর মধ্যে দেখতেই পাচ্ছেন আমার কেলাই শাকটি রান্না করা হয়ে গিয়েছে। তো এখন আমি সকালের নাস্তায় চলে যাব। তো সকালের নাস্তায় শাক এবং একটি ভাজি করেছি। তো সকালের নাস্তাটি করে আমি এখন দেখতেই পাচ্ছেন আলমারি গোছাতে চলে এসেছি। আলমারিটি পুরো অগোছালো আছে। আপনাদের ভাইয়া এবং দুই ছেলে মিলে এরকম অবস্থা করেছে। এখন আমি এটাকে গুছিয়ে নিয়েছি। তো বেশ কিছুক্ষণ সময় ধরে আমি আলমারিটি গুছিয়েছি, কারণ অনেকগুলি কাপড়ই অগোছানো ছিল। তো তার জন্যে পুরো আলমারিটি আমাকে গুছাতে হয়েছে এবং দেখতেই পাচ্ছেন যে পুরো আলমারিটি আমি গুছিয়ে নিয়েছি। তো এর মধ্যে আপনাদের কাছে প্রতিদিনের মতো আজকেও একটি রিকোয়েস্ট, আমার এই ব্লগটি যদি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে আপনাদের কাছে সামান্যতম পরিমাণের ভালো লেগে থাকে, তাহলে প্লিজ একটি লাইক এবং সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট বক্সে আপনাদের মূল্যবান মতামতটি জানিয়ে আমার পাশে থাকবেন। তো এর মধ্যে দেখতে পাচ্ছেন যে আলমারিটি আমি লক করে দিয়েছি। দিয়ে এখন আমি ভিডিওটি আজ এই পর্যন্ত শেষ করে দেব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্যও দোয়া করবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।